সারাক্ষণ এখান থেকে নাটকবাজি হয়ে যাচ্ছে। আইন প্রশাসন নাই নাকি দেশে? যা ইচ্ছা তাই করবো, যা ইচ্ছা নাটকবাজি হয়ে যাচ্ছে। আইন প্রশাসন নাই নাকি দেশে?
মেদিনীপুরের বিজেপির পথ অবরোধ আন্দোলনকে ঘিরে উত্তেজনা, বিজেপি কর্মীকে লাঠিচার্জ পুলিশের। ঘটনায় আটক কয়েকজন বিজেপি কর্মী। আরজিকর মেডিকেল কলেজের ঘটনার প্রতিবাদে এবং প্রকৃত দোষীদের গ্রেপ্তার ও শাস্তির দাবিতে সারা রাজ্যের সঙ্গে মেদিনীপুর শহরের কেরানীতলায় বিক্ষোভ অবরোধ কর্মসূচি নেয় বিজেপি। সেখানে আন্দোলন চলাকালীন উপস্থিত পুলিশের সঙ্গে বচসা বাধে আন্দোলনকারীদের। এরপরেই ধস্তাধস্তি শুরু হলে পুলিশ লাঠিচার্জ করে বলে অভিযোগ বিজেপি কর্মীদের। ঘটনায় আহত হয়েছে বিজেপি কর্মীরা। বিক্ষোভ চলাকালীন বিজেপি সংখ্যালঘু সেলের এক নেতাকে চ্যাংদোলা করে গাড়িতে তুলে নিয়ে যায় পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয় এলাকায়।
বলার কি আছে? আর পরশুদিন রাত্রেবেলা আরজি করে পুলিশ নীরব, আরজি করে পুলিশি মদতে আরজি করে আক্রমণ হলো, ভাঙচুর হলো, সেখানে পুলিশের দেখা মিলল না। আর আজকে যখন ওই নির্যাতিতাকে, ওই নির্যাতিতার প্রতিবাদে আমরা যখন এখানে ধর্নায় অবস্থান অবরোধে শান্তিপূর্ণ, কোথাও পুলিশকে কোনো আঘাত করা হয়নি। আজকে যেভাবে কোতোয়ালি থানার পুলিশ এবং জেলা পুলিশ আমাদের উপর ঝাঁপিয়ে পড়লো নৃশংসভাবে, আমাদের মহিলাদের উপর, তারা একটা জায়গায় বসে একটা জায়গায় বসে তারা অবরোধ করছিল, যেভাবে লাঠিচার্জ করা হয়েছে কোন সভ্য সমাজে হয় না। এদের লজ্জা পাওয়া উচিত। এই রাজ্য সরকারের যে পুলিশ কমিশনার, সেই বিনীত গোয়েলকে হাইকোর্ট বলেছে যে এই অপদার্থতা যদি থাকে তাহলে সঠিক তদন্ত হবে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজকে পুলিশ যেখানে শান্তিপূর্ণ আন্দোলনকে তুলে দেওয়ার জন্য সরব হয়, সেখানে নীরব থাকে আরজিকরের মহিলার নির্যাতিতার প্রকৃত দোষীদের অ্যারেস্ট করার জন্য। লাঠিচার্জ বিনা প্ররোচনায়, ইচ্ছাকৃত বিনা প্ররোচনায় আমরা পুলিশ পারমিশন নিয়ে আজকে অবরোধ করেছি। আমাদের রাজ্যের নির্দেশ ছিল দু ঘন্টা, সেই দু ঘন্টা আমাদের কামাল হোসেন খানকে পুলিশ ধাক্কা দিয়ে ফেলেছে। কামাল হোসেন খানকে যেভাবে উনি সংখ্যালঘু, মাননীয় এখনো পর্যন্ত কামালকে আটক করা কামালকে আটক করা হয়েছে এবং কামাল হোসেন খান একজন সংখ্যালঘু, তাকে যেভাবে পুলিশ মারতে মারতে তুলে নিয়ে গেছে মমতা ব্যানার্জি। আসুন এদিকে আসুন, দেখুন এই যে এই যে দিদি দিদি দেখুন কোথায় মেরেছে।
পুলিশ, পুলিশ, মহিলা পুলিশ, মহিলা পুলিশ এবং
পুলিশে, পুলিশে, আমরা করেছিলাম তাই মেরেছে। এই দেখুন, এই দেখুন, এটা অন্যায় করেছে, এই দেখুন হাতে।
এবং আইসি ও ডিএসপি, আইসি ডিএসপির প্ররোচনায় এই মার হয়েছে।
প্রতিবাদ করতে এলে প্রতিবাদ পুলিশ হয়ে তাদের লজ্জায় মরে যাওয়া উচিত, তাদের লজ্জায় মরে যাওয়া।
শুনে রাখুন, আমাদের মেয়েদের ওপর, মহিলাদের ওপর আক্রমণ চালিয়েছে একজন জেলা পুলিশের ডিএসপি এবং আইসির নির্দেশে। এভাবে এই জিনিস, যারা পশ্চিমবঙ্গে একজন নির্যাতিতার দোষীদের আড়াল করতে ব্যস্ত, সেই অপদার্থ পুলিশ আজকে পশুর মতো আক্রমণ করেছে আমাদের ওপর। আমাদের জেলা যুব মোর্চার সভাপতি আশীর্বাদ ভৌমিককেও করা হয়েছে, আজকে দুজনকে আটক করা হয়েছে।
সত্ত্বেও কেন এরকম হলো? পুলিশকে জানানো সত্ত্বেও আজকে
আমরা পুলিশকে জানিয়েছিলাম। আর তাছাড়া এটা তো রাজ্যের প্রোগ্রাম। আজকে আমাদের দু ঘন্টার অবরোধ দুটো থেকে চারটে। আমরা সকালবেলা পুলিশের সাথে কথা হয়েছে, আমার দফায় দফায় কথা হয়েছে, আশীর্বাদের কথা হয়েছে। আমরা বলেছিলাম শান্তিপূর্ণ অবস্থান থাকবে, কোথাও কোনো ঝামেলা হবে না। আসল কথা, পুলিশ চটি চাটতে চাটতে নিজের মেরুদণ্ডটাকে এমন বাঁকিয়ে দিয়েছে যে আজকে তারা আরজিকরের নির্যাতিতা মায়েদের ওপর অত্যাচার যারা করেছে তাদেরকে ধরতে এরা ব্যর্থ। তারা সব থেকে বেশি নিজেদের গায়ের জোর দেখাচ্ছে যারা এই আন্দোলন প্রতিবাদে নেমেছে। আসল কথা আমি এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আরজিকরের নির্যাতিতা নির্যাতিতা ঘটনার কাণ্ডে পশ্চিমবঙ্গ পুলিশ জড়িত। সঠিক তদন্ত হলে সঠিক তদন্ত হলে কলকাতা পুলিশ সঠিক তদন্ত হলে লালবাজারে যে মালগুলো বসে থাকে বিনীত গোয়েলের সাথে, এরা প্রত্যেকটা ধরা পড়ে যাবে। অর্থাৎ এই কাণ্ডের সাথে মমতা ব্যানার্জির আদরের শিষ্য সন্দীপ ঘোষ যেমন দায়, তাই সেম ভাবে বিনীত গোয়েল। তাই পুলিশ উঠে পড়ে লেগেছে আন্দোলন দমন করতে, যাতে প্রকৃত দোষী ধরা না পড়ে। আর তারই সবচেয়ে নক্কারজনক প্রমাণ আমাদের মায়েদের উপর অত্যাচার, শান্তিপূর্ণ আন্দোলনের উপর। অরূপ দাস, বিজেপি জেলা মুখপাত্র।